আমি বারাসাত জিআরপিএস থানা থেকে আজকে আমরা এখানে এসে সমবেত হয়েছি একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করার জন্যে। আর এই অ্যাওয়ারনেস প্রোগ্রামটা বারাসাত জিআরপিএস থানার উদ্যোগে এবং জ্যোতি ফাউন্ডেশনের সহযোগিতায় যে আমরা এখানে আজকে একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করতে পারছি, সেই কারণে আমি জ্যোতি ফাউন্ডেশনের প্রত্যেক সদস্যদের আমাদের বারাসাত জিআরপিএস থানা থেকে ধন্যবাদ জানাচ্ছি। আজ আমরা এখানে সবাই সমবেত হয়েছি যে কারণের জন্যে কিছু সচেতনতা কথা আমরা আপনাদেরকে সাথে শেয়ার করতে চাই, যে কথাগুলো আপনাদের চলার পথে সবসময় প্রয়োজনীয় বা দেখে শুনে চলাফেরা করলে আপনাদের জীবন ঠিক থাকবে, পরিবার ঠিক থাকবে, সেই ব্যাপারে আমরা এখানে এসেছি। প্ল্যাটফর্ম থেকে আরেক প্ল্যাটফর্ম যাতে সে স্বাচ্ছন্দ্যে যেতে পারে সেই কারণে ফুট ওভারব্রিজ করে দিয়েছে। কিন্তু আমরা কটা লোক বলুন তো ওই ফুট ওভারব্রিজটা আমরা ব্যবহার করি? আমরা এই যুগে শিক্ষিত মানুষ হয়েও কিন্তু আমরা এই ফুট ওভারব্রিজটা ব্যবহার করি না। কারণ আমরা চাই এমন একটা সময়ের মধ্যে আমরা চলে এসেছি, এখন মোবাইল ঘাঁটতে ঘাঁটতে এমন একটা পরিস্থিতির মধ্যে চলে আসছি যে আমরা এখন সেই মোবাইলে আসক্ত হয়ে আমরা এখন সব যন্ত্রমানব হয়ে গিয়েছি। আমাদের বাড়ির থেকে সময় হাতে নিয়ে আমরা ট্রেন ধরতে আসি না, আমরা এমন এক সময় স্টেশনে এসে পৌঁছাই যেখানে ট্রেন ঢোকে। সেই সময় এই প্ল্যাটফর্ম থেকে ওই প্ল্যাটফর্ম যেতে গেলে আপনাকে ফুট ওভারব্রিজ ব্যবহার করতে হবে, তার কাছে সে সময়টুকুটাও থাকে না। তখনই সে রেল লাইনের উপর লাফ দিয়ে এই প্ল্যাটফর্ম থেকে ও প্ল্যাটফর্ম চলে যায়। এরপরে তো অনেক রকম দুর্ঘটনা ঘটে। কি ঘটে? আপনি ওপর থেকে রেল লাইনে যখন নামবেন নিচে দেখা যাবে এটা 3 ফুট দূরত্ব থাকে। এই 3 ফুট থেকে যদি আপনি লাফ মারেন, আপনার কিন্তু পাটাও ভেঙে যেতে পারে। আর এখনকার যুগে একটা পা ভেঙে গেলে মানুষের নিজের তো শারীরিক কষ্ট আছেই, তাছাড়াও কিন্তু ভালো নার্সিংহোম থেকে আপনার চিকিৎসা করাতে গেলে 3 থেকে 4 লাখ টাকা খরচা। কে বহন করবে, কে বেয়ার করবে, এই টাকাটা কে দেবে যদি আপনার সেই সম্বলটুকুটা না থাকে? তাহলে কেন আমি এই ওপর থেকে নিচে লাইনের উপর লাফ মারবো? আমি আসবো, একটু সময় নিয়ে আমি হাতে আসবো, আমি ফুট ওভার ব্রিজটা ব্যবহার করে আমি ওপারে যাব, ওপারে গিয়ে আমি সময় মতন ট্রেন ধরবো। কিন্তু এখনকার মানুষের সেই সময়টুকুনটা নেই। বেশিরভাগ মানুষে কিন্তু এখন করে কি, ওই লাইন ক্রস করে এপার থেকে ওপারে চলে যাচ্ছে।
হয়েছে আর
आप तो थोड़ा बोलो यार,
একটাই জল জলটা নিচে লাগবে।
হ্যাঁ, জল নিয়ে নাও।
थोड़ा हिंदी जानते हैं आप लोग?
নিচে যাবে তো?
नहीं जानते?
बोलिए बोलिए, हम लोग समझ हम लोग है ना।
वैसे तो साहब ने पूरा बोल ही दिया है, प्याजी साहब ने आपको बता दिया बंगला में, लेकिन मैं ये बोलना चाहता हूँ जीवन बहुत अनमोल है, बांग्ला में क्या बोलते हैं? मूल्यवान, मूल्यवान है जीवन। इसलिए जब भी ट्रैक को पास करता है तो देख के पास करना है, एलसी गेट को पास करना है तो इसको ध्यान रखना है आप लोगों को हमेशा, क्योंकि आप ही।
যেগুলো বলে দিয়েছেন সবাই তো বুঝতে পারছেন কি আপনার জীবনটা খুব মূল্যবান, আপনার পরিবারের জীবনটা भी খুব মূল্যবান। তো সবাই একটু দেখে শুনে রেলে যাতায়াত
কি
ট্রেতে নিয়ে যেতে হয়
করবে,
করবে, আগে কফি দিয়ে
বিস্কুটগুলো।
রানিং ট্রেনে কখনো
দিয়েছে।
এই এসে ওই ট্রেতে বিস্কুটগুলো নিয়ে সবাই নিয়ে
উঠবে না। একটা ট্রেন গেলে আবার আরেকটা ট্রেন আসবে, জীবন একবার গেলে আবার আসবে?
বিস্কুটটা ট্রেতে।
আসবে না। তো ওই জন্য সবাইকে অনুরোধ কি রানিং ট্রেনে কখনো চড়বেন না।
কি বলবো।